হ্যালো এভরিওয়ান, আমি শম্পা। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ গিয়েছিলাম একটু মার্কেটে। তো বেশ কিছুদিন ধরে যাওয়া হয় না জানো তো, যে মার্কেটের মধ্যে কিছু নেওয়া বলে যাব সেরকম হয় না। সবসময় কোনো না কোনো কাজের ফাঁকে হুটহাট করে কোনো জিনিস লাগলে নিয়ে চলে আসি। কিন্তু আজ কিছু কেনাকাটা করার জন্যই গিয়েছিলাম মার্কেটে। তো দেখো, আমার বাড়ির সামনের শহর, যে শহরের যে মার্কেট, ছোট্ট একটি মার্কেট আমাদের, সেই মার্কেটে গিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা কসমেটিকের দোকানে আছি। তো এটা আমার মানে আর কি কী বলবো, ভাস্তি জামাই আর কি। তো আমার ভাসুরের মেয়ে বিয়ে হয়েছে আর কি, জামাই এক কথায় জামাইয়ের দোকানে। তো খুব সুন্দর সুন্দর আর কি জুয়েলারি দেখো, মনে হচ্ছে যেন একদম খুব সুন্দর চকচক করছে, মনে হচ্ছে সোনার চেনগুলো। আমার বেশ ভালো লাগছিল, যদিও বা আমি চেন গলাতে পরতে বেশি একটা ভালোবাসি না, তবে বেশ ভালো লাগছিল জানো তো। তাই একটু হাত দিয়ে হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে দেখছিলাম, আর প্রত্যেকটা জিনিস যেন আলাদা একটা ভালো লাগা ছিল, বেশ সুন্দর। আর কসমেটিকগুলো মানে জামার দোকানের অনেক সুন্দর। আর সামনে তো দুর্গাপুজো, দুর্গাপুজোতে অনেক ভালো ভালো কালেকশন নিয়ে আসে। আর এতটা ভিড় হয় দোকানে তখন কিন্তু আমরা কথা বলতে পারি না আর কি। তবে আজকে একটু দুপুর টাইমে গিয়েছিলাম, তাই ভীষণ ফাঁকা ছিল। তাই দেখো তো নেল পালিশগুলো দেখছিলাম, বেশ কিছুদিন ধরে নেওয়া হয় না। আর বিশেষ করে আমি বেশিরভাগই লাল পছন্দ করি, সেটা তোমরা অনেকেই জানো যে আমার পছন্দের কালারটা লাল। তবে আজকে ভাবছিলাম একটু আলাদা কালার নেই, তার কারণ সবসময় কিন্তু ওই সেই একঘেয়েমি লালই নিয়ে থাকি। তাই একটু এটা ওটা দেখছিলাম। তো আরেকটা জিনিস জানো তো, এই চুড়ি, চুড়ি কিন্তু আমার খুব পছন্দের। জানি না তোমার তোমাদের কার কতটা ভালো লাগে। আমার প্রত্যেকটি সাজের মধ্যে এই চুড়ি যেন মানে একটা অন্যতম সাজ। তবে কসমেটিকের দোকান থেকে বেরিয়ে গিয়েছিলাম একটু সোনার দোকানে। তো আমার পায়ের নুপুর পরতে ভীষণই আর কি ভালো লাগে। তো দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইন ছিল। তো তার সঙ্গে আমি একটা নতুন করে ডিজাইন আর কি বানাতে দিয়ে এসেছিলাম। আমার ভীষণ আর কি পছন্দের, মনে হচ্ছিল যেন সব কটি নিয়ে নিই। তো সব কটি নেওয়া তো আর সম্ভব নয়। তবে ওখান থেকে বেরিয়ে আবার আমার সেই দেখো এটা কিন্তু সেই লাউয়ের বিচি আর কি। তো আমার শাশুড়ি মা ওনারা আর কি ভাদ্র মাসের তেরো দিন যাওয়ার পরে নতুন করে লাউয়ের দানা আর কি, লাউ গাছ যে হয় তো সেটা রোপণ করতেন। তো আমার বাড়িতে কিছু বিচি আমি রেখে দিয়েছি, তবে ভাবছি কিছু হাইব্রিড বিচি নিয়ে যাব। তার জন্য কয়েকটা বিচি নিয়ে সোজা গিয়েছিলাম ফলের দোকানে। তো সেখান থেকে কিছুটা ফলও আর কি নিয়ে নেব। ফল বলতে কলা। তো বেশ কিছুদিন ধরেই আর কি সব ধরনের ফলই আর কি খাওয়া হয়, কিন্তু মানে কলাটা বেশ আমার মিষ্টি ফল বলতে আমার বেশ পছন্দ, সেটা তোমরা অনেকেই জানো। ইমা, আমগুলোর কি অবস্থা! তো যাই হোক, এখন আমের সিজন অনেকটাই প্রায় শেষের দিকে, তাই হয়তো। আর মার্কেটের মধ্যেই এই দুপুর টাইমে প্রচুর ঝলমলা রৌদ্র ছিল, আর এই রৌদ্রতে মানে হেঁটে যাওয়া এতটা কষ্টকর ছিল বলার মতো নেই, প্রচণ্ড রৌদ্র। তাই আমি ওড়নাটা একটু মাথায় দিয়ে একটু সোজা মলের দিকে গেলাম। তো মলে কিছু কেনাকাটা ছিল, তবে মলে কি মানে বাচ্চাদের খাবারের জন্যই আর কি ওদের পছন্দের মতো কিছু খাবার নেব, তার জন্যই আর কি মলের দিকে গিয়েছিলাম। তো আমি একটা গ্রিন টি নিব, তার সঙ্গে মানে আমার ছেলে মেয়ের স্কুলে টিফিনের জন্য যা যা আর কি লাগে যাবতীয়, যেটা যেটা ভালো লাগে এক কথায় সেটা সেটাই নিয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ যে গ্রিন টি আমার মানে অনেক ফ্লেভারের আছে, তবে আমি না নানান রকমের ফ্লেভার আর কি খাই, তো আমার বেশ ভালো লাগে। তো দেখো একটা কথা কী বলো তো, এই গ্রিন টি খেলে কিন্তু অনেক সময় অনেক খাবার খেলে আমার কি হয়, খাবারটা খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়, তাই জন্য আমার বেশ ভালো লাগে আর কি গ্রিন টি খেতে। তো তার সঙ্গে দেখো কিছু ড্রাই ফ্রুটও নেব, তো দেখছিলাম যে কোনটা নেওয়া যায়। তো অনেক কিছু মলে তো মানে অনেক কিছুই দেখছিলাম, তো ভাবছি যেটা যেটা ভালো লাগে সেটা সেটাই নিয়ে নেব। তো নিতে নিতে কিন্তু অনেক কিছুই নিয়ে নিয়েছিলাম, তো এতটা নিয়ে নেবো ভাবতেই পারিনি। নিতে নিতে বেশ কিছু আর কি নিয়ে নিয়েছিলাম। তো বাচ্চাদের টিফিনের জন্য কিছু নিব, তোমাদেরকে আগেই বললাম। তো দেখো এখানে কিন্তু সেই ওই একই টিফিন, ম্যাগি, তারপরে আরও নানান রকমের বাচ্চাদের খাবার আর কি আছে। তো এসব দেখছিলাম কিছুটা। একটা জিনিস কি জানো তো, কেনার থেকে কিন্তু দেখার মতো মজাটা কিন্তু একেবারেই আলাদা আর কি। বেশ ভালো লাগছিলো প্রত্যেকটা জিনিস কি সুন্দর মলের মধ্যে সাজিয়ে গুজিয়ে রেখেছে। যাই হোক, বেশ ভালো লাগছিল। তবে প্রত্যেকটা জিনিসই কিন্তু সুন্দর আর কি মলের। তো বেশ ভালো লাগছিল, কিছুটা দেখছিলাম কিছুটা নিচ্ছিলাম এরকমই একটা। আর বেছে বেছে আমার মেয়েকে নিয়ে গেছিলাম, ও ওর পছন্দ মতো বেছে বেছে কিছু খাবার নিয়ে নিচ্ছিল, আর আমি সাথে সাথে কিছুটা ক্যামেরা বন্দি করছিলাম। তো সমস্ত কিছু তো আর ক্যামেরা বন্দি করা সম্ভব নয়, তবে কিছু কিছু করছিলাম। তো দেখো বেশ কিন্তু অনেকটা কড়া রৌদ্র ছিল, তবে কড়া রৌদ্রর পরে আর কি মলের ভেতরে গিয়ে বেশ ভালো লাগছিল, একটু ঠান্ডা ছিল। তো তার সঙ্গে সঙ্গে দেখো কিছুটা আর কি বাসনের মধ্যেও কিছু দরকার ছিল আমার, তবে কিছুটা দেখছিলাম যে কোনটা নেওয়া যায়। খুব তাড়াহুড়া আয়ুষের স্কুলে টিফিন বানাতে গিয়ে কিন্তু মানে আমার বেশিরভাগই নানান রকমের বাসনের দরকার পড়ে, তো তার জন্য কিছুটা বাসন দেখছিলাম। তবে এগুলোর মধ্যে আমার এই কাচের গ্লাসটা আর কি ভীষণ পছন্দের, আমি অনেকবার নিয়ে গেছি আর বারবার আর কি হাত থেকে পড়ে গিয়ে কখন যেন আর কি ভেঙে যায়। তো কিছুটা আর কি ভাবছি যে কিছুটা গ্লাসও নিয়ে নেব। তো মলের মধ্যে বেশি একটা দেরি করব না, তার কারণ অনেক কিছুই নিতে নিতে নিয়ে নিয়েছি। তো যা যা লাগে আর কি বাড়িতে বিস্কিট টিস্কিট আর বাচ্চাদের খাওয়ার পছন্দ মতো। তো এখান থেকে আর কি দামটা দেখছিলাম কোনটার কতটা দাম। যাই হোক, এখান থেকে বেরিয়ে আর বেশি একটা দেরি করবো না, তার কারণ অনেক সময় বেরিয়েছি বাড়ির থেকে। আর জানি না তোমাদের কতটা ভালো লাগবে ভিডিওটা, তবে প্রত্যেককে কি বলবো নমস্কার জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবে এবং সুস্থ থাকবে।